Ragib ভাই, নতুন বছরে কোনো অফার আছে নাকি ভাই?
অবশ্যই আছে। এই যে দেখেন, নতুন বছরে কিছু ফুল ডিজাইনের ভিতরে নিয়ে আসছি। এই যে দেখেন, high glossy cutting tiles. এগুলো আপনার 24-24 ছিল, কোনা ভাঙা ছিল, সেই কোনা ভাঙা টাইলসটা আমরা কেটে একটা সাইজে নিয়ে আসছি।
কাটিং টাইলস
সেই সাইজটা হচ্ছে আপনার 20-24 বা 22-24 থাকবে, দাম মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন একেবারে হাই গ্লোসি স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর, একেবারে চমৎকার টাইলস, দাম মাত্র 60 টাকা per square feet. 100% stone body tiles, দাম মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই সুন্দর সুন্দর কালারের টাইলসগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে চলে আসুন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আসলে পেয়ে থাকবেন আমার এই টাইলসের প্রতিষ্ঠান। এবং আরেকটা কথা বলে রাখি, এই টাইলসগুলো কিন্তু আপনারা এক একটা কালারের 400 ফিট, 500 ফিট, 800 ফিট এরকম করে কালার পাবেন, বা অনেক সময় 300 ফিটও পেতে পারেন, 400 ফিটও পেতে পারেন, 500, 800, 1000 এরকম করে পাবেন। ঠিক আছে, আমরা চাইলে কিন্তু একটা কালারেরই আপনার যদি কেউ বলেন যে এক কালারের 5000 স্কোয়ার ফিট দিতে, 4000 স্কোয়ার ফিট দিতে বা 2000 স্কোয়ার ফিট দিতে, আমরা দিতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে যদি সময় দেওয়া হয় তাহলে দিতে পারবো। আর ইনস্ট্যান্ট আপনারা পেয়ে থাকবেন 1000, 1200, 1500, 800, 600 এরকম করে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন।